হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। অনেকদিন পর মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের মধ্যে একটু আকাশে রোদ দেখা দিয়েছে, অন্তত জামা কাপড়গুলো কিছু একটা শুকনো শুকনো হবে। আর এখানে সকাল সকাল মাংস আনা হয়েছে, এটা দেখো ছালওয়ালা মাংস। চলো আজকে শুধু তোমার সঙ্গে রান্নারই কিছু ভিডিও শেয়ার করবো। আর এখানে দিয়ে দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়েছি, কারণ উচ্ছে কুমড়ো ভাজবো। মাংস হলে তো আমাদের উচ্ছে কুমড়ো ভাজাটাই মানে মেনলি বেশিরভাগই করি, কেন এক পদ দিয়ে তো খাওয়া যায় না, ওই জন্যে। আর মাছও করবো। আর এখানে উচ্ছে কুমড়ো আলু সব একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে ভাজা ভাজা করবো। আর এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে কড়ার মধ্যে না কিছু একটা করেছিলাম, একটু পোড়া তেল ছিল, সেটা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ পোড়া তেল রেখে দিলে আর খাওয়া যায় না। কালকে রাতেই কিছু একটা করেছিলাম, ভাজাভুজি করে দিয়েছিলাম, মনে হয় আমার ছেলেকে আলুর কিছু একটা পকোড়া করে দিয়েছিলাম, সেটাই। আর চলো এখানে আলু আগে হচ্ছে আলুটা ভেজে নিই। মাংসর যেহেতু প্রেসারে করবো একটু বড় বড় করেই আলুটা দিয়েছি, হলুদ দিয়ে হলুদ দিয়ে ভেজে নেবো আলু আলুটা, কারণ হলুদটা দিলে না কালারটা খুব ভালো আসে। আর যে কোনো জিনিস ভাজা করলে তেলের মধ্যে যদি হলুদটা দেওয়া যায় দেখবে কালারটা খুব সুন্দর আসে। আর এখানে দিয়ে দিলাম, এর মধ্যেও যদি উচ্ছে কুমড়োর মধ্যেও যদি তেলের মধ্যে দেওয়া যায় না কালারটা খুব ভালো হয়। আমার ওটা দেওয়া হয়নি, আমি বেশিরভাগ দিই, মাঝে মাঝে মধ্যে খেয়াল থাকে না, দেওয়া হয় না। আর এখানে চলো উচ্ছে কুমড়োটা ভাজা হোক, আর ওখানে মাংসটাও করবো, মানে একসঙ্গে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর আলু ভাজা হয়ে এসছে, আলুটা তুলে নেবো। আর মাংসটা ওখানে আমি ম্যারিনেট করবো, এখনও পর্যন্ত করিনি, আলুটা আগে তুলে নিই, দিয়ে একটু মাখিয়ে নিয়ে দিয়ে দেবো, কারণ মাংসটা তো তাড়াহুড়ো আছে, ছেলেকেও আনতে যাবো, স্কুলে যাব, তার জন্যেই আর মানে পেরে উঠছি না, সব একসঙ্গেই মানে করছি, মাখিয়ে রাখার কিছু নেই, মাংসটা ভালো করে কষলেই হবে। আর দই দিয়ে মাংস বেশিক্ষণ মাখিয়ে রাখলে আমার একদম ভালো লাগে না, কারণ বড্ড জল ছাড়ে। আর এখানে পেঁয়াজ মাখতে মাখতে ভাজতে ভাজতে আমার ওদিকে মাংসর মশলাটা ভালো করে মাখিয়ে নেব। চলো পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি, খুব বেশি পেঁয়াজ দিইনি, কারণ পেঁয়াজ তো বাটার বাটাও দিয়েছি, ওই জন্যে। এখানে দেখো আদা রসুন পেঁয়াজ আর টমেটো সব একসঙ্গে দিয়ে দিলাম। আর এর মধ্যে যা গুঁড়ো মশলা লাগবে, হলুদ জিরে ধনে লঙ্কা সব কিছু দিয়ে মাখিয়ে নেব। যেটা সাধারণত মুরগির ঝোল বা মুরগির মাংস রান্নার এটা কোনো আর আলাদা করে রেসিপি নেই, সবাই একই রকমই রান্না করে। চলো সব দিয়ে দিয়েছি, এখানে শুধু নুনটাই দেওয়া হয়নি, নুনটাও দেবো, দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নেবো।
এখানে সমস্ত কিছু মানে রেডি করে নিয়েছি। এবার মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, একটু মাখিয়ে নিই। আর এখানে একটা জিনিস বাকি ছিল, যেটা হচ্ছে চিকেন মশলা। এটা আমি মুরগির মাংসতে দিই, কারণ এটা না দিলে না আমার ঠিক খেতে ভালো লাগে না, তার জন্যে এটা অনেকটা যেহেতু মাংস আছে এক প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম। এটা একটু মাখিয়ে নিয়ে এবার পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার সব মাংসটা পুরোটাই এর মধ্যে তুলে দিয়ে এটা ভালো করে কষাবো। চলো কষাই, তোমরা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। যারা এখনও মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটা ফলো করোনি, অবশ্যই ফলো করে দিও। আর এখানে মাংসতে অনেকটা জল বেরিয়ে গেছে দেখো, ওটাও কষছি। আর এখানে এটাও ভাজা হয়ে গেছে, এটাও অনেকটা তেল দিয়ে ফেলেছি, মানে তেল তেল আমি তেল একটু বেশি দিই, কারণ তেল তেল না হলে খেতে খুব একটা ভালো লাগে না, তার জন্যে। আর এখানে চান করে মনে হচ্ছে আমি চান করতে করতে রান্না করছি, এরকম একটা বিষয়। প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে আর পুরো ঘেমে গেছি আমি, প্রচণ্ড পরিমাণে ঘামি। আর চলো এখানে আমার ওটা তো ভাজা তুলে নিয়েছি, আর এখানে মাংসটাও হচ্ছে, আর মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে ভাত, মাছের ঝাল, আর ওখানে করেছি হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা দেখলেই। আর মাংসটার কালার দেখো, মাংসটা পুরো মনে হচ্ছে না মাটন, যেহেতু প্রেসারে করেছি আর যেহেতু ঝালওয়ালা মাংস তো মানে প্রেসারে না দিলে ভালো সেদ্ধ হবে না। চলো এখানে আমার রান্না পুরো কমপ্লিট। আর দেখে তো মনেই হচ্ছে না যে এটা মুরগির মাংস। আর এখানে খেতে দিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। Thank you for watching, tata.